নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটাই whatsapp একাউন্ট দুটো মোবাইল অথবা তিনটে মোবাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। সো কিভাবে করবেন স্টেপটা আপনাদের সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীকালে এই ধরনের আপডেট আসলে সবার আগে দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা এখানে ভালোভাবে লক্ষ্য করুন, দুটো হোয়াটসঅ্যাপ দুটো মোবাইলে আছে। তো এই যে হোয়াটসঅ্যাপটা আমি ওপেন করছি, এই হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্টটাই আমি পরবর্তী হোয়াটসঅ্যাপে নিয়ে চলে আসব। এর জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে যদি এইরকম অপশান দেখায়, আপনি ইংলিশ চুজ করতে পারেন বা বাংলা চুজ করতে পারেন, যেটা খুশি আপনি চুজ করে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশানটা দেবে। এই এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নোটিফিকেশান যদি অন করতে চান তাহলে অ্যালাউ করে দেবেন, যদি না করতে চান তাহলে don't allow এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরকম অপশান আসবে। আপনি মোবাইল নম্বর দিয়ে যদি করতে চান তাহলে কিন্তু আগেরটা লগ আউট হয়ে যাবে এবং এখানে লগ ইন হবে। তো আমি দুটো মোবাইলেই করতে চাই, তার জন্য থ্রি ডটের উপরে যে থ্রি ডট আছে এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে লিঙ্ক অ্যাজ কম্পোনেন্ট ডিভাইস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু বারকোড শো করবে এবং পরবর্তী আগের যে ডিভাইস আছে এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে লিঙ্ক ডিভাইস যে অপশানটা আছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এই লিঙ্ক এ ডিভাইস এই যে অপশানটা আছে এর উপরে পুনরায় ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলে যদি লক করা থাকে সেক্ষেত্রে আপনাকে এখানে আনলক করতে হবে। আনলক করবেন। আনলক করার পরে আপনাদের সামনে কিন্তু স্ক্যান অপশান চলে আসবে। তো আমি এখানে ঝটপট আনলক করে নিলাম। করে নেওয়ার পরে এই দেখুন ওকে অপশানে ক্লিক করলে এখান থেকে আপনি এই যে বারকোডটা শো হচ্ছে, এই বারকোডটা স্ক্যান করলেই আপনাদের সামনে আর একটা অ্যাকাউন্ট কিন্তু ওই মোবাইলে চলে আসবে। দেখুন যেই আমি এটা স্ক্যান করে নিলাম, আস্তে আস্তে লোডিং নিয়ে নেবে। লোডিং নেওয়ার পরে আগের যে অ্যাকাউন্ট আপনাদের ছিল সেই অ্যাকাউন্ট কিন্তু এই মোবাইলেও চলে আসবে। জাস্ট একটু ওয়েট করবেন, দেখবেন চলে এসেছে। তো দেখুন এটা কিন্তু চলে এসেছে। এবার আপনি ভালোভাবে লক্ষ্য করুন, আগের যে অ্যাকাউন্ট ছিল সেম অ্যাকাউন্ট কিন্তু এখানেও চলে এসেছে। তো এইভাবে কিন্তু আপনারা করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে করতে হবে। সেম একইভাবে আপনারা কিন্তু কম্পিউটারেও এরকমভাবে হোয়াটসঅ্যাপ নিয়ে চলে আসতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের মধ্যে পারলে শেয়ার করবেন। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Bengali information channel. ধন্যবাদ, জয় হিন্দ।